বিএনপিকে বাটে ফেলার যত রকম কর্মকাণ্ড আছে সবকিছু এই সরকারের সময় মোটামুটি ষোলো কলা পূর্ণ হয়েছে কিনা প্রশ্নটা উঠতে পারে না। দেখেন, এই যে একটা সাংঘাতিক রকম কড়া সরকার, কড়া সরকার কার জন্য? আওয়ামী লীগের জন্য। ওই যে বলি যে আশি হাত মাটির নিচ থেকে হলেও আওয়ামী লীগ ধরা হয় এই সরকারের সময়। আওয়ামী লীগ শুধু আওয়ামী লীগ এই কারণে ধরা হয়েছে না, ছাত্রলীগ, যুবলীগ ধরা হয়েছে, আগেও হচ্ছে, এখনো হচ্ছে, কিছুটা এখন কম। আচ্ছা, এর মধ্যে দিয়ে তারা খুব কড়াকড়ি কড়াকড়ি এই একটা ক্ষেত্রেই। আর ছিনতাই, চাঁদাবাজি, রাহাজানি এগুলোর সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে কিছুটা যেন কোথায় নমনীয় এরকম বিষয় কি একটু একটু নমনীয় কি এরকম আছে না, এরকম চলছে না। আর নাহলে এই যে বিএনপির নামে যারা সমানে চাঁদাবাজি, দখল, নৈরাজ্য এগুলো করছে, এদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিতে সরকার কোনো ব্যবস্থা নিতে কোথায় কোথায় যেন একটু ঢিলে টালা ঢিলে টালা ছিল। কখনো কখনো বলে কোনো চাঁদাবাজকে ছাড় দেওয়া হবে না, এই করা হবে না, সেই করা হবে না, কিন্তু আদতে যা লাউ সেই কদু। তো সেরকম অবস্থায় আস্তে আস্তে বিএনপির প্রতি দুর্নামের ভার ভাগ সিল বেশি লাগলো, দুর্নাম অনেক অনেক লাগতে থাকলো। তারপরে আপনার তাদের ইলেকশনের ডাকে সাড়া দেয় না। তারপরে হচ্ছে এবার আস্তে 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 এনসিপি, জামাতে ইসলামী যত সময় পাচ্ছে তারা তত গোছাচ্ছে, জামাতের নেতারা মুক্তি পাচ্ছে, জামাতের নিবন্ধন হয়ে যাবে, তারপরে এনসিপি গুছিয়ে নিচ্ছে, এনসিপির ক্যাডাররা গুছিয়ে নিচ্ছে, কত কিছু। এবং সরকার এখন প্রশাসন সহ সব জায়গায় একটা মোটামুটি স্টেবল হওয়ার চেষ্টা করছে। এগুলো যত হচ্ছে বিএনপি তত পেছাচ্ছে। কারণ বিএনপিকে ট্র্যাপে ফেলার জন্য আর কি হতে পারে, নির্বাচন যত পেছাবে বিএনপি এগুলো নিয়ে ব্যতিব্যস্ত থাকবে, নির্বাচন দেন নির্বাচন দেন, আবার তার লোকজন আকাম কুকাম করতে থাকবে, তাতে করে দায়ভার কাঁধের মধ্যে আসবে, বদনামি আরো বেশি আসবে। এই অবস্থাটা যে বিএনপিকে একটা চিন্তায় ফেলেছে, একটা হেডলাইন আছে আমার সামনে, আবার নতুন কোন ট্র্যাপে পড়ে যাচ্ছে কিনা, মঈন খানের প্রশ্ন। ভালো মানুষ, সৎ মানুষ, ক্লিন মানুষ, এবং ভেতরে অনেক আক্ষেপ আছে। বহু ইন্টারভিউ করেছে ডক্টর মঈন খানের। আমার ভয় হচ্ছে আমরা আবার নতুন কোন ট্রাপে পড়ে যাচ্ছি কিনা, এমন প্রশ্ন রেখেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার আব্দুল মঈন খান। তিনি বলেন, আমরা একটা পরিবর্তন চেয়েছি, কিন্তু সেই পরিবর্তন যেন এমন না হয় যেন আমরা আবার একটি ট্র্যাপের ভেতর পড়ে যাই। আমরা দুনিয়ার সব সমস্যার সমাধান করতে চাচ্ছি, কিন্তু অন্তর্বর্তী সরকার কোনো পরশ পাথর নয় যে ছুঁয়ে দিলেই সব সমাধান হয়ে যাবে, এটা সহজ নয়। তিনি একটা প্রোগ্রামে বলছিলেন যে রাজনীতির গতি প্রকৃতি বিচিত্র। আমরা প্রায়ই বলছি না যে বাংলাদেশের রাজনীতি এখন আনপ্রেডিক্টেবল, কোনো কিছুর কোনো নিশ্চয়তা নেই, কি হচ্ছে না হচ্ছে। প্রতিটি রাজনীতিকের নৈতিক দায়বদ্ধতা থাকতে হবে, প্রতি পাঁচ বছর পর পর জনগণের কাছে পরীক্ষা দিতে হয়, এটা না জবাবদিহিতা ও গণতন্ত্র। কিন্তু আওয়ামী লীগ মুখে গণতন্ত্র বলছিল আর কাজে করেছিল স্বৈরতন্ত্র।
এখন বিএনপি যে বাটে পড়ে গেছে, বিএনপি বুঝে গেছে অলরেডি। এখন দেখেন এই সরকারকে তারা সমর্থন দিয়েছে, পূর্ণাঙ্গ সমর্থন দিয়েছে। এখন ডিরেক্টলি আর বলতে পারছে না যে আমরা সমর্থন তুলে নিলাম, হুমকি দিচ্ছে যে সমর্থন অব্যাহত রাখা যাবে কিনা এটা ভেবে দেখতে হবে। এর আগেও বলেছে এই কথা,
কোন ফাঁদে পড়ল বিএনপি?
নির্বাচনটা দিয়ে দেন ভাই, নির্বাচনটা দিয়ে দেন। প্রধান উপদেষ্টা শুনে আর এক কথাই বলে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন। ডিসেম্বর থেকে জুনে গেলে পরে বিএনপির সামনে আরো কত চ্যালেঞ্জ আসবে সেইটা বিএনপির নেতারা ভেবেই কিনা এখন অস্থির। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।